প্লিজ আমার প্রিয় বন্ধুরা, আমার প্রিয় আপুরা, আমার ভিডিওটি দেখার আগে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় বন্ধুরা, আমার আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি এই তো ব্রয়লার মুরগি নিয়েছি। আমি এটি আজকে কষিয়ে রান্না করব। আমি এই মুরগিটি কিভাবে রান্না করি আপনারা দেখবেন। এভাবে রান্না করলে মুরগির হচ্ছে কালারটাও সুন্দর আসবে, আবার খেতেও অনেকটা মজা হবে। আমি এখানে 2 চামচ টক দই দিয়েছি। আর এখানে আমি সব ধরনের মশলা নিয়েছি, জিরা, আদা, রসুন, তারপরে হচ্ছে সব কিছু নিয়েছি আমি। নিয়ে এখন আমি এটি ভালো করে মেখে ম্যারিনেট করে রাখবো আমি আধা ঘন্টা। আমি ভালো করে সবগুলি মাখিয়ে নিচ্ছি। আমরা তো অনেকভাবেই মুরগি মানে ব্রয়লার মুরগি রান্না করি, ভেজে রান্না করি, আবার হচ্ছে অনেকে ভাতে মাখিয়ে রান্না করে, আবার হচ্ছে অনেকে অনেক মানে ভাবে রান্না করে। আমি আজকে এভাবে রান্না করব। আমি আধা ঘন্টা রেখে দিব, তারপরে হচ্ছে কষিয়ে রান্না করব। আপনারা আমার সঙ্গে থাকবেন আমি কিভাবে রান্না করি। একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, পরিমাপ মতো তেল, দিয়ে দিলাম একটা দারুচিনি আর দুইটা হচ্ছে তেজপাতা। এখন আমি এটি ভালো করে একটু ব্রাউন কালার করে নিব। এটা আমার পেঁয়াজটি ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব মাখিয়ে রাখা মুরগির মাংসগুলি। যেহেতু আমি এখানে সবকিছু মশলা দিয়েছি, এই জন্য আমি আর মশলা অ্যাড করলাম না। ভালো করে ভালো করে নেড়ে চেড়ে আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে মুরগিগুলি নেড়ে চেড়ে অ্যাডজাস্ট করে নিব। এখানে আমার 1 কেজি পরিমাণ মাংস আছে, মুরগির মাংস। আমি এটি ভালো করে পেঁয়াজের সঙ্গে মাংসগুলি একটু হালকা ভেজে নিব। এখন কিন্তু আমি এই মাংসের মধ্যে পানি দিব না, এই মুরগির মাঝে যে পানিটি আছে এটি দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
দেখেন আমার মুরগির মাংস থেকে অনেকগুলি পানি বাইর হয়েছে। এই পানি দিয়ে আমি ভালো করে মুরগিটি কষায় নিব। এখন আমি ঢেকে দেব। আসলাম আমি 5-7 মিনিট পর। এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। আমি আজকে কিন্তু এখানে বেশি পানি অ্যাড করব না, আমি এরকম মাখা মাখা করব। ভালো করে কষিয়ে মাখিয়ে ভালো করে অনেকগুলি আমি মরিচ দিয়েছি, ঝাল ঝাল করে এই মুরগিটি রান্না করলে অনেকটাই মজা লাগে। দেশি মুরগির মতো লাগে না, কিন্তু তার থেকে কিন্তু আবার হচ্ছে কমও লাগে না, ভালো লাগে। ব্রয়লার মুরগি ঝাল ঝাল করে এভাবে কষিয়ে রান্না করলে অনেকটাই ভালো লাগে। ভাজিয়ে রান্না করলেও কিন্তু ভালো লাগে। আমি বেশিরভাগ ভাজিয়ে রান্না করি, আজকে ভাজলাম না, আজকে ভাবলাম যে এরকম আমি একটু কষিয়ে রান্না করি। আবার ভালো করে মেখে রান্না করলেও মজা লাগে। যাই যেভাবে রান্না করে অনেকটাই মজা লাগে। এই সময় আমি হচ্ছে চুলার তাপটা মিডিয়াম টু লোয়ে রাখছি, আর অনবরত নাড়তে হবে যেন নিচে লেগে না যায়, যেহেতু এখানে টক দই দেওয়া আছে লেগে যেতে পারে, এই জন্য ঘন ঘন নাড়তে হবে। এখন আমি ঢেকে দিব। আসলাম কিছুক্ষণ পর। দেখেন এখনো কিন্তু অনেক পরিমাণে পানি আছে। এখন আমি চুলার তাপটা একবারে লোয়ে রাখবো, মিডিয়াম টু লোয়ে রাখবো, কারণ আমি এই মুরগির মধ্যে আমি পানি দিব না। এভাবে আমি ভেজে ভেজে ধীরে ধীরে সিদ্ধ করে নিব। ব্রয়লার মুরগির মাংস কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি আধা ঘন্টা যদি লোয়ে রাখি তাহলে এটি অনেক সুন্দর হয়ে সিদ্ধ হয়ে যাবে। আমি এখন লোয়ে রেখে ঢেকে 20 মিনিট রেখে দেব। আসলাম আমি 25 মিনিট পর। দেখেন আমি চুলার তাপটা একবার লোয়ে রেখেছিলাম, পানি অনেকটাই আছে। এখন আমি দিয়ে দিব ভাজা গরম মশলা। গরম মশলার গুঁড়া একটু দিয়ে দিলাম। ব্রয়লার মুরগি কিন্তু ঝোল বেশি ভালো লাগে না, মাখা মাখা ভাজা কষানো এটি খেতে ভালো লাগে।
আমি আবার ঢেকে দিব। আসবো 5 মিনিট পর। আসলাম 5 মিনিট পর। এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন। আর আমার রান্নাটি কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আর নতুন বন্ধুরা আসলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা শেয়ার করে দিবেন। এখন আমি দিয়ে দিব একটু ভাজা জিরার গুঁড়া। এই ভাজা জিরার গুঁড়াটি দিলে অনেকটাই টেস্ট ফ্লেভার ভালো হয়, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। এভাবে ব্রয়লার মুরগি রান্না করলে কিন্তু বোঝাই যাবে না যে এটি ব্রয়লার মুরগি না হচ্ছে পাকিস্তানি মুরগি। খেতে কিন্তু অনেকটাই দুর্দান্ত। আমি যেভাবে রান্না করলাম এভাবে একবার হলেও রান্না করবেন আপুরা। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু এটি অনেকটাই মজা, অনেকটাই ইয়াম্মি। আমি কিন্তু এখানে দেখেন পানি নাই, সবগুলি হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে তেল ভুনা ভুনা হয়েছে। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।